Bextram gold tablet সঠিক নিয়মে সেবন করলে মাত্র এক মাসের মধ্যে চাপা ভাঙা গাল থেকে মুক্তি পাবেন। আপনি যদি চাপা ভাঙা গালের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার জন্য সমাধান হতে পারে vitamin A to Z tablet, যা সঠিক নিয়মে সেবন করলে মাত্র তিরিশ দিনের মধ্যে সমাধান পাবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে বলবো চাপা ভাঙা গাল কেন হয়, বেক্সট্রাম গোল্ড ট্যাবলেটের উপাদানগুলো কি, বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট সেবন করার সঠিক নিয়ম, টোটাল এই তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই যে বেক্সট্রাম গোল্ড ট্যাবলেটের ভিতরে যে উপাদানগুলো আছে না, এ টু জেড উপাদান, এই প্রত্যেকটি উপাদান আপনার চাপা ভাঙা গালকে সমাধান করতে সাহায্য করবে এবং মাত্র এক মাসের মধ্যে আপনার সমস্যার সমাধান হবে। কারণ আপনার মুখে চাউল চুপসানোর অন্যতম কারণ হলো শরীরে ভিটামিনের অভাব, যা অপূর্ণতা থাকলে এমন সমস্যা হতে পারে। তাই এই সমস্ত সমস্যার সমাধান করতে বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট সঠিক নিয়মে সেবন করতে হবে, তবেই মাত্র তিরিশ দিনে সমাধান পাবেন। তো চলুন জেনে আসি বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট সেবন করার সঠিক নিয়ম। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চাপা ভাঙা গাল হওয়ার পাঁচটি কারণ। ওয়ান, বয়স। বয়স বাড়ার সাথে সাথে গালের মাংস কমে যেতে থাকে, কারণ বয়স বাড়ার সাথে সাথে গালের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যেতে থাকে। টু, ওজন কমানো। ওজন কমলেও গালের মাংস কমতে পারে, কারণ ওজন কমলে শরীরে চর্বি কমে যায় এবং এতে করে গালের মাংসপেশিগুলো কমে যেতে থাকে। থ্রি, ধূমপান। ধূমপান গালের মাংসপেশি কমাতে পারে, কারণ ধূমপান করলে গালের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যেতে থাকে। ফোর, অ্যালকোহল পান। অ্যালকোহল পান করলেও গালের মাংস কমে যেতে পারে, কারণ অ্যালকোহল গালের মাংসপেশিগুলোকে শুকিয়ে দেয়। ফাইভ, পানির অভাব। পানি শূন্যতার কারণে গালের মাংস কমে যেতে পারে, কারণ পানি গালের মাংসপেশিগুলোকে ভেজা রাখতে সাহায্য করে। টোটাল এই পাঁচটি কারণে চাপা ভাঙা গালের সমস্যা হতে পারে। তবে যে কারণে এই সমস্ত সমস্যা হোক না কেন তা থেকে সমাধান করতে পারবেন ভিটামিন ট্যাবলেট সেবন করার মাধ্যমে, যা Bextram gold tablet. Bextram gold ট্যাবলেটের মধ্যে যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলো আপনার চা ভাঙা গালকে সমস্যার সমাধান করতে অনেক অনেক গুরুত্বপূর্ণ। উপাদান দুই ধরনের। উপাদান number one, vitamins. Vitamin A U S P পাঁচ হাজার I U, vitamin C U S P ষাট এমজি, ভিটামিন ডি ইউএসপি চল্লিশ I U, vitamin E U S P তিরিশ I U, vitamin K U S P পঁচিশ M C G, thiamine mononitrate U S P one point five M G, riboflavin U S P one point seven M G, niacin U S P বিশ M G, vitamin B C U S P two M G, folic acid U S P চারশো এমসিজি, ভিটামিন বি বারো ইউএসপি ষাট এমসিজি, বায়োটিন ইউএসপি তিরিশ এমসিজি, প্যান্টোথাইনিক অ্যাসিড ইউএসপি দশ এমজি। উপাদান নাম্বার টু, মিনারেলস। এই যে এক ধরনের যে উপাদানগুলো দেখলেন এবং আগামীতে যে আরেক ধরনের উপাদানগুলো দেখতে যাচ্ছেন, এই দুইটি উপাদান আপনার চাপা ভাঙা গালকে সমাধান করতে অনেক অনেকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এই যে দুই ধরনের উপাদান দেখছেন না, ভিটামিনস এবং মিনারেলস, এই দুইটি উপাদান সমানভাবে প্রয়োজন আপনার শরীরে, যা আপনার শরীরে প্রয়োজন মেটাতে পারলে আপনি চাপা ভাঙা গাল থেকে মুক্তি পাবেন এবং এই উপাদানগুলো vitamin A to Z tablet থেকেই পাবেন। ক্যালসিয়াম বিপি একশো বাষট্টি এমসিজি, আয়রন বিপি আঠারো এমজি, ফসফরাস ইউএসপি একশো নয় এমজি, লোডিন ইউএসপি একশো পঞ্চাশ এমসিজি, ম্যাগনেসিয়াম ইউএসপি দশ এমজি, জিঙ্ক ইউএসপি পনেরো এমজি, সেলেনিয়াম পিএইচ গ্রেড বিশ M C G, copper P H grade two M G, magnesium U S P two M G, সোরোমিন U S P একশো বিশ এমসিজি, মলিবডেনাম বিপি পঁচাত্তর এমসিজি, সোলোরাইড বাহাত্তর এমজি, পটাশিয়াম ইউএসপি আশি এমজি, বোরন পিএইচ গ্রেড একশো পঞ্চাশ M C G, nickel P H grade পাঁচ M C G, silicon P H two M G, tin B P দশ এমসিজি, ভ্যানাডিয়াম পিএইচ গ্রেড দশ এমসিজি। মোট এই উপাদানগুলো আপনার শরীরে অনেক অনেকভাবে গুরুত্বপূর্ণ, তা শুধুমাত্র বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট থেকেই পাবেন। বেস্ট মাল্টিভিটামিন ট্যাবলেট এবং A to Z tablet Bextram gold tablet. এই ট্যাবলেটটি সেবন করার একটি বয়স আছে, তা হলো আঠারো বছর পর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট সেবন করতে পারেন এবং পঁয়তাল্লিশ বছর প্লাস বয়সী মানুষের ক্ষেত্রে বেক্সট্রাম সিলভার। যেহেতু পঁয়তাল্লিশ বছরের পর চাপা ভাঙা গাল নিয়ে কেউ ভাবে না, তাই বেক্সট্রাম সিলভার সাইডে রাখলাম। তবে আঠারো বছর পর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট সেবন করতে পারবেন এবং খাওয়ার পরে সেবন করবেন। তবে মনে রাখবেন, ভিটামিন ট্যাবলেট সেবন করলে কারো কারো ক্ষেত্রে অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তাই এমনটি দেখা দিলে গ্যাসের ওষুধ সেবন করতে পারেন এবং বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট দিনে একটি সেবন করতে হবে। চব্বিশ ঘন্টায় এক পিস বেক্সট্রাম গোল্ড ট্যাবলেটই যথেষ্ট। তবে দিনে সর্বোচ্চ একটি ট্যাবলেট সেবন করবেন। দৈনিক একটি ট্যাবলেট বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট তিরিশ পিসের পর দাম মাত্র তিনশো ষাট টাকা। ইহা বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেল সমন্বয় একটি ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য সুন্দর কর্মময় জীবন বজায় রাখে। তাহলে বুঝতেই পারছেন যে আপনার মুখের চাপা ভাঙা গালকে সমস্যার সমাধান করতে হলে বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট কতটা গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks.